শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি সুপর্ণা, আমার এই ঘরে বাড়ি চ্যানেলে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ভিড়টা দেখছেন, আমরা কিন্তু এখনো পৌঁছাতে পারিনি। ঘড়িতে এখন হয়ে গেছে আটটা, এখনো পর্যন্ত পৌঁছাইনি, এখনো জ্যামে আটকে আছি। রাত তিনটে থেকে এখানে দাঁড়িয়ে আছি। তো চলুন, কতক্ষণে পৌঁছাবো জানি না, পৌঁছাই, সাথে থাকুন। আশা করি পৌঁছে যাব আজকের মধ্যেই।
আর এই বসে থেকে থেকে কত রকমের যে অভিজ্ঞতা হলো তার নেই ঠিক। একটা নতুন ধরনের অভিজ্ঞতা, এর আগে কোনোদিনই দেখিনি। তো দেখুন ডিভাইডারের উপর দিয়ে কিভাবে গাড়িটাকে নিয়ে গিয়ে অন্য রোডে তোলা হচ্ছে, যাতে কিনা সময়টা বাঁচানো যায় আর এইভাবে দাঁড়িয়ে না থেকে ওই পথ দিয়ে যাওয়া যায়। তো গাড়িটাকে ওপারে করছে, একজন করতে করতে দেখে দেখে সবাই করতে শুরু করে দিয়েছে। আর সত্যিকারেরই এরকম জিনিস কোনোদিন দেখব জীবনেও কিন্তু ভাবিনি। হয়তো এখানে আসাটা একটু কষ্টকর, কিন্তু আমার মনে হয় এখানে এসে অনেক রকমের অভিজ্ঞতাও হলো, যেগুলো হয়তো জীবনে কোনো দিন দেখতে পাবো না। এইটুকু সময়ের মধ্যে কত রকমের যে অভিজ্ঞতা হলো তার নেই ঠিক। ইতিহাসের পাতায় স্মরণীয় হতে না পারলেও স্মৃতির পাতায় কিন্তু এই দিনগুলো স্মরণীয় হয়ে থেকে যাবে। এসব নতুন নতুন ধরনের অভিজ্ঞতা, যেমন এই যে গাড়ি পাস করাটা, কোনোদিন কেউ ভাবেইনি ডিভাইডারের ওপর দিয়ে এত বড় বড় গাড়িগুলোকে এক রাস্তা থেকে অন্য রাস্তায় পার করানো হবে। তো এক এক করে প্রত্যেকটা গাড়ি ঠিক এইভাবেই পাস করা হচ্ছিল। তবে শুধু এই ছোট গাড়ি নয়, বড় বড় বাসগুলোকেও কিন্তু ঠিক এইভাবেই এক রাস্তা থেকে অন্য রাস্তায় নিয়ে যাওয়া হচ্ছিল। যে রাস্তা দিয়ে গাড়ি চলাচল করছিল, সবাই ভাবছিল ওই রাস্তাটা দিয়ে যায়, তাহলে এইভাবে দাঁড়িয়ে না থেকে কিছুটা হলেও এগোনো যাবে। আমাদের গাড়িটাকেও ঠিক এভাবে পাস করানো হবে বলে আমরা সবাই নেমে গেছি, কারণ ফাঁকা গাড়ি হলে একটু সুবিধা হয়, ভর্তি গাড়িতে একটু অসুবিধা হয়। তো বাইরের অবস্থাটা তো ঠিক এইরকম। আর যেসব বড় বড় বাসগুলো এসেছে, কোথাও কোথাও তো রান্না বান্নাও শুরু করে দিয়েছে, কারণ কি আর করবে, বাইরে তো খাবার দাবার সেরকম কিছুই ভালো পাওয়া যাচ্ছে না। যেমন আমাদেরই অবস্থা, না খেয়ে মোটামুটি আছি। বাড়ির যেসব খাবার এনেছিলাম সেগুলো টুকটুক করে তো শেষ হয়ে গেছে, আর বাইরে কিন্তু ভালো খাবার সেরকম পাওয়া যাচ্ছে না। এই রাস্তায় এসেও আর লাভ হলো না, কপাল বলে। পুলিশ কিন্তু গাড়ি ঘোরাতে শুরু করে দিয়েছে, এই রাস্তা দিয়ে যেতে দিচ্ছে না। গাড়ি ঘুরিয়ে আমাদেরকে সেই যেখানে দাঁড়িয়েছিলাম সেখানেই আবার যেতে হবে। আসলে গতকাল মানে আঠাশ তারিখে যে প্রয়াগরাজে দুর্ঘটনাটা ঘটেছিল তার কারণেই রাস্তা ব্লক করে দিয়েছিল। তো যাই হোক, রাস্তা খুলেছে। মাঝখানে তো একবার অ্যানাউন্স করেছিল যে ফিরে যাওয়ার জন্য, আর রাস্তা খোলা হবে না, রাস্তা বন্ধ থাকবে। তো মনটা একটু খারাপ হয়ে গেছিলো, ভাবছিলাম এত দূর আসার পর যদি আবার ফিরে যেতে হয় তো তার চেয়ে কষ্ট আর কিছুই নেই। যাই হোক, অপেক্ষা করে থাকতে থাকতে শেষমেশ বেলা তিনটে রাস্তা কিন্তু খুলে দিয়েছে। এখন মোটামুটি গাড়ি ঠিকই চলছে, সন্ধে তো হয়ে গেছে। দেখা যাক, ফোনে তো দেখাচ্ছে দশটা নাগাদ পৌঁছে যাব। তো ঘড়িতে এখন হয়ে গেছে বারোটা, এই যে পৌঁছেছি এই সবে মাত্র। আর কত মানুষের ভিড় দেখুন, সবাই এখন স্নানে চললো। আমরাও গাড়ি পার্কিং করে এক্ষুনি রওনা দেব স্নানের উদ্দেশ্যে। ঘড়িতে এখন কিন্তু সবেমাত্র হয়েছে বারোটা, কারণ অনেকটাই হাঁটতে হবে, তারপরে স্নান করব, আবার ফিরে আসব, তারপরে আবার বাড়ি ফেরা আছে। এখানে এসে দেখি একজন আরেকজনের সাথে বেশ সুন্দর করে দড়ি দিয়ে বেঁধেছে, নইলে ওড়নায় বেঁধেছে, চাদরে চাদরে বেঁধেছে। একই ফ্যামিলির মানুষ এভাবে যাচ্ছে। আমরাও কিন্তু একটা দড়ি নিয়ে ধরে ধরে সবাই একসাথে যাচ্ছিলাম যাতে কিনা হারিয়ে না যায়। তো যাই হোক, গত চল্লিশ ঘন্টার অবসানের পর আমাদের কার্যসিদ্ধি হয়েছে। যে কাজের জন্য আমরা এখানে এসেছি সেখানে উপস্থিত হতে পেরেছি। ভেবেছিলাম যে উপস্থিত হতেই পারবো না, তো যাই হোক আসতে পেরেছি। এবার ভালোই ভালো স্নানটা হয়ে গেলেই হয়ে যায়। আজকে প্রচণ্ড কুয়াশা পড়ছে বাইরে। তো চলুন, ঘাটে তো অনেক লোক, ভেবেছিলাম যে এত ঠান্ডায় লোক হয়তো কম থাকবে, কিন্তু যেমন যেমন লোক এখানে আসছে সেরকম সেরকম কিন্তু ঘাটেও চলে আসে এসছে স্নানের জন্য। তো ঠান্ডাটা তো অনেকটাই আছে, কিন্তু কিছু করার নেই, স্নান তো এভাবেই করতে হবে। প্রচুর জায়গা আর প্রচুর ব্যবস্থা। দুর্ঘটনাটা কিন্তু এখানে হয়নি, হয়েছে মেন রাস্তায়। রাস্তাটা তো চওড়া একটু কম থাকে, সে কারণে রাস্তায় হয়েছে। এখানে তো মনে হয় দশ কোটি কেন কুড়ি কোটি মানুষেরও আয়োজন আছে, যেখানে কিন্তু কিছুই হবে না। তো দেখতেই পাচ্ছেন কত কুয়াশা পড়ছে। এই যে স্নানঘাট, এখানেই স্নান করব। তো চলুন স্নানটা সেরে নিই। ঘড়িতে এখন হয়ে গেছে আড়াইটা, বারোটায় আমরা হাঁটা শুরু করেছিলাম। তো আমাদের স্নান তো হয়ে গেছে। বাড়িতে যেখানে এত তাড়াতাড়ি স্নানের কথা ভাবি না, সেখানে কিন্তু এই গঙ্গায় ঠান্ডা ঠান্ডা জলে আমাদের স্নান হয়ে গেছে। এখনও কিন্তু কুয়াশা পড়েই যাচ্ছে, আর ঠান্ডাটাও কিন্তু বেশ ভালোই আছে, যদিও স্নান করার সময় অতটা ঠান্ডাও লাগেনি। তো আমরা আবার ধীরে ধীরে এগোচ্ছি গাড়ির দিকে। আর এই যে সেই জায়গাটা যেখানে কিনা আঠাশ তারিখে দুর্ঘটনাটা ঘটেছিল, কত মানুষ তাদের প্রিয়জনদের হারিয়েছে, দেখে খুব খারাপই লাগছে। এখনও পর্যন্ত তাদের অনেক জিনিসপত্রই এখানে পড়ে আছে, জুতো থেকে শুরু করে জামা কাপড়, কম্বল, এদিকে সাইকেল, গাড়ি সব পড়ে আছে। খারাপ লাগছে খুবই দেখতে। আর ভাগ্যিস আমরা কালকে এখানে পৌঁছাইনি, রাস্তাতে আটকে গেছিলাম, নইলে আমাদেরও কী হতো জানি না। আমাদের সকাল সকাল স্নানটা হয়ে গেছে বলে ভিড়টা মনে হচ্ছে অনেকটাই কম, কিন্তু যত বেলা বাড়ছে ভিড়টা অনেকটাই বাড়ছে। কারণ এত সকালবেলা অনেক গাড়ি এসে হয়তো পৌঁছায়নি, কারণ রাস্তায় তো প্রচুর জ্যাম। তাদের পৌঁছাতে পৌঁছাতে সকাল হবে, তখন ভিড়টা একটু বাড়বে। আর সকালবেলা তো গেটগুলো সেভাবে খোলেনি, স্নানের গেটটাই শুধু খোলা ছিল, অন্যান্য সবই তো বন্ধ আছে। ওই জন্য সবাই মেলা দেখার জন্যও আসছে। তো একটু বেলা করেই হয়তো স্নানে আসবে, তখন ভিড়টা বাড়বে। এখন যদিও ভিড়টা খুব একটা নেই। তো আমরা এবার গাড়িতে উঠবো, তারপরে গাড়ি ছেড়ে দেবে। আমরা রুম এখানে নিইনি, একেবারে গাড়ি থেকে নেমে স্নানে এসেছি, আর স্নান থেকে গিয়ে আবার গাড়িতে উঠবো। আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। বাই।